বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আমড়া আর কচুরমুখি দিয়ে কাতল মাছের একটা রেসিপি শেয়ার করব। আমি কাতল মাছের এই মাথাকে দুই ভাগ করে নিয়েছি আর কয়েক পিস মাছ নিয়েছি। ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিলাম। তারপর কচুর মুখিটা আমি, আমরা কচুর ছড়াও বলি, এই কচুর মুখিটা আমি ধুয়ে দুই পিস করে নিয়েছি। ছোটোগুলো গোটা রাখলাম, কিন্তু আমি জুস দিই নাই, কাঁচাই আছে। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেটার করে নিয়েছি। আপনারা চাইলেও চিকন করে কেটেও দিতে পারেন একটু। এই তো পেঁয়াজটা আমি হালকা ভাজা করে নিলাম। এবার আমি এখানে দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ একটু জিরার গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। একটু কাতল মাছটা বড় সাইজের, বড় মাছে একটু জিরা বাটা দিতে হয়, এ কারণে আমি হাফ চামচ দিয়েছি। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এইটা আমার মরিচটা কষানো হয়ে গেছে। এবার আমি কচুর মুখিটা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। এ পর্যায়ে আমি মাছ দিব না, মাছ দিব আরও পরে। সাথে দিয়ে দিচ্ছি আমি একটা আমড়াকে এরকম চিকন করে করে কেটে দিয়েছি। অসম্ভব মজা হয় এরকম কচুর মুখে আর আমড়া দিয়ে কাতল মাছ। আর অল্প করে পানি দিয়ে আমি পাঁচ মিনিট কচুর মুখিটা সিদ্ধ করে নিব। এইটা আমি পাঁচ মিনিট কচুর মুখিগুলো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি কাতল মাছ। মাথাটাকে আমি দুই ভাগ করে দিয়েছি। এই তো আমি মাছ দিয়ে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের পরিমাণটা দিয়ে দিচ্ছি রান্না করার জন্য।
এই তো আমার কচুরমুখি সিদ্ধ হয়ে গেছে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার হয়ে গেল আমরা আমরা আর কচুরমুখি দিয়ে কাতল মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই কাতল মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।